তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের করইলং বড়লুঙ্গা শিবির ঘনিয়ামারা বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের 4, 5 এবং 6 নং ওয়ার্ড এলাকার সাধারণ মানুষের যোগাযোগের উন্নয়নের জন্য জাতীয় সড়কের সন্নিকটে ছড়ার উপর 49 লক্ষ টাকা ব্যয় করে ব্রিজ তৈরি হচ্ছে। ব্রিজের নির্মাণ কাজ শেষ পর্যায়ে। মঙ্গলবার এই নির্মীয়মাণ ব্রিজটি পরিদর্শনে যান এলাকার বিধায়িকা তথা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। নির্মীয়মাণ ব্রিজটি পরিদর্শনের পর বিধায়িকা কল্যাণী সাহা রায় জানান, পুলিনপুর এবং করইলংয়ের মাঝে একটা ছড়া রয়েছে, সেই ছড়ার উপর একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। 2018 সালের বিধানসভা নির্বাচনের পূর্বে তিনি ব্রিজটি নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ব্রিজটি নির্মাণ হয়ে গেলে করইলং বড়লুঙ্গা শিবির খনিয়ামারা বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের 4, 5 এবং 6 নং ওয়ার্ড এলাকার মানুষ উপকৃত হবে বলে জানান তিনি।
পুরো ঘনিয়ার বিল, তারপরে বিবেকানন্দনগর পঞ্চায়েতের 4, 5, 6 নম্বর ওয়ার্ড, বড়লুঙ্গা শিবির এবং করিলং, এই পুরো এলাকার মানুষ এখানে উপকৃত হবে। যারা প্রায় 1-1.5 কিলোমিটার, 2 কিলোমিটার ঘুরে মেইন রোডে উঠতে হতো, আজকে এই ব্রিজটা হওয়ার পরে এখানকার মানুষ সরাসরি 2 থেকে 3 মিনিট, 4 মিনিটের মধ্যে ন্যাশনাল হাইওয়ের সঙ্গে যুক্ত হতে পারবে। ফলে এলাকার বিস্তীর্ণ মানুষ, প্রায় 2 থেকে 3 হাজার মানুষ এখানে উপকৃত হবেন।